সার ওর দিকে তাকিয়ে বলেছে আপনি এত কুলাঙ্গার কেন আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে নতুন করে একটা কিডনি ডোনেট করেছে তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন আপনি এত কুলাঙ্গার কেন আমার হাজবেন্ড সামনে বসি বললো তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই চুনি দিয়েছে চুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না ও শ্যামলিতে আসতো মেডিসিন কিনতে এসে ওই মহিলার সাথে আগে থাকতো দেখা করতো খাওয়া দাওয়া করতো সময় কাটাতো তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত আমার হাজবেন্ড না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারে অক্সিজেন আমার এই নামে সেভ করা এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয় তারপরে অন্য কাউকে এক বছর দুই বছর যখন হয় আমার বিয়ের বয়স তখন হঠাৎ করে ও অসুস্থ হয়ে পড়ে অসুস্থ হয়ে পরে পরে ওকে হসপিটালে নেওয়া হয় ডাক্তার দেখানো হয় বিভিন্ন করানো হয় বিভিন্ন হসপিটালে করানো হয় তো তখন আর রিপোর্ট দেখে ডাক্তার বলল যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে খুব দ্রুত মাসের মধ্যে অবস্থা অনেক খারাপ হয়ে যাবে তো তখন হঠাৎ করে ও দিন দিন অসুস্থ হয়ে যেতে থাকে তো আমি কি করবো কি করবো ডায়ালাসিসটা আসলে আমি করাতে চাইনি কখনোই কারণ ডায়ালাসিস টা অনেক কষ্ট এত কষ্ট যে আমি ওকে কষ্ট দিতে চাইনি কখনো তো ইন্ডিয়ার সিএমসি হসপিটালে প্রথমে নিয়ে যাই ওকে ও ট্রিটমেন্ট শুরু হয় ওখান থেকেও সমস্ত চেকআপ করে ডাক্তার বললো যে দুটো কিডনি মিলে চব্বিশ পার্সেন্ট কাজ করছে কিন্তু এই অবস্থায় দশ বছর মেডিসিনের উপরে থাকতে পারবে ঠিকই ওই প্রতিবারের মতো দুই উনিশ সালেও আমি যখন যাই ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করাতে তখন ডাক্তার চেক আপ করে বললো যে হঠাৎ করেই বললো যে ওর মেডিসিনে আর কোনো কাজ হচ্ছে না এখনই ডায়ালিসিস করতে হবে অথবা ট্রান্সপ্লান্ট করতে হবে কোনটা করবো তোমরা আমাকে সিদ্ধান্ত এখনই জানো সব দিক বিবেচনা করে আমি ওকে ডায়ালাইসিস আসলে করাতে চাই না আমি আসলে কিডনি ট্রান্সপ্লান্ট করাবো আমাকে তোমাদের হেল্প করতে হবে যেভাবে পারো তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করো তখনও ওর ওই আত্মীয় স্বজনের ভিতরে ওর বোন ছিল দুলাভাই ছিল ওর মা ছিল ওর ছোট ভাই ছিল ওরা সবাই একটাই কথা বললো যে আমরা শুধু শুনতে পারবো আমরা কোনো কিছু দিয়ে হেল্প করতে পারবো না আমাকে ডিটেলস বলল বললো যে আমরা কোনো সময় দিয়েও হেল্প করতে পারবো না টাকা পয়সা দিয়েও হেল্প করতে পারবো না আর কিডনিতে অসম্ভব সেটা তো আরো পারবো না ওই সময় যখন ওর আত্মীয় স্বজন কেউ এগিয়ে এলো না আমি এত চেষ্টা করলাম কোনোভাবেই কেউ এগিয়ে এলো না তখন বাধ্য হলাম আমি এগিয়ে গেলাম ওর পাশে পরে আমার এলাকাতেই আমার এক আন্টি উনি আমাকে ডাক দিলো উনিও ট্রান্সপ্ল্যান্ট করেছিল দিল্লি আকুল থেকে উনাকে ওনার মেয়ে ডোনেট করেছিল আমার মাথায় কাজ করলো যে আমার ওকে বাঁচাতেই হবে সেটা যে কোনো মূললেই হোক আমি কিভাবে বাঁচাতে পারি আমি ওকে কিডনি দেব আমি ওকে বললাম যে তুমি করে চিন্তা করো না আমি তো তোমার পাশে আছি আমি তোমাকে বাঁচাবো কিন্তু তখন আমি জানি না যে আসলে আমি কি করতে পারবো বা কতটুকু আমি খালি সিদ্ধান্তটাই নিয়েছি যে হ্যাঁ আমি ওকে বাঁচাবো আমিই একটা ওকে কিডনি দেব আমি কিন্তু তখনো শিওর না আমি কিভাবে দেবো বা কি আমি জানি না 26 অক্টোবরই আমাদের ডেটটা হয় কিডনি ট্রান্সপ্ল্যান্ট হবে এবং তার আগে অবশ্য পুরো এক থেকে डेढ़ মাস ধরে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেকআপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট না ওকে দেওয়ার জন্য প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক প্রত্যেকটা টেস্টে দুটো তিনটে করে ক্যানেলা পরায় তারপর যখন মেশিনের ভিতরে বডিটা নেয় ইঞ্জেকশন পুশ করে অনেক জ্বালা করে তারপরও আমি কষ্টটাকে কষ্ট মনে করিনি আমি ভেবেছি আমার এই কষ্টের বিনিময়ে যেন আমার হাজবেন্ড নতুন জীবনটা ফিরে পায় বেঁচে থাকে আমাদের সামনে চোখের সামনে থাকে আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয় এই কষ্টের সব পরীক্ষা নিরীক্ষা করে যখন আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হই আমার ছেলের সাথে ডিএনএ করানো হয় আমার ছেলেটাও এটা এই ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে অনেক অবদান আমার ছেলেটারও ও টেস্ট করা হয় অনেক পরীক্ষা নিরীক্ষা অনেক ফর্মালিটিস মেনটেন করে আমাদের অপারেশনের ডেটটা হয় দু সালে ছাব্বিশে অক্টোবর আমাদের ট্রান্সপ্লান্টটা হয় আল্লাহর রহমত এবং সবার দোয়ায় ট্রান্সপ্লান্টটা সাকসেসফুল হয় সেখানে আমাকে বলা হয় যে আমি কি কিডনিটা কারো চাপে পড়ে দিচ্ছি কিনা আমাকে কি কোনো রকম কোনো জোর করা হচ্ছে কিনা আমার হাজবেন্ডকে আমাকে জোর করেছে কিনা আমি এটা না দিলে কি আমাকে তালাক দেবে কিনা এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয় তো আমি বললাম যে না আমি তো উইলিংলি দিচ্ছি আমাকে কেউ ফোর্স করেনি বলছে না দেখো তুমি যদি দিতে না চাও এখনো সময় আছে তুমি বলতে পারো আমরা এটা বাইরে ওভাবে প্রকাশ করবো না বলবো তুমি ফিজিক্যালি ফিট না তুমি দিতে পারবে না তো ওখানে সাত দিন পরে আইসিউ থেকে আমি যাই ও যায় তার পরের দিন ঠিক তার পরের গিয়েই সন্ধ্যার দিকে সে আমার সাথে হঠাৎ করে একটা খারাপ ব্যবহার করে ওঠে এমন ব্যবহার করে সে এত অসুস্থ তার এদিক দিয়ে পাইপ হাতে কেনেলা পেটের এখানে পাইপ ব্যাগ সেট করা এত অসুস্থ অবস্থায়ও সে আমার সাথে এমন ভাবে তেরে ওঠে চোখগুলো বড় বড় করে অনেক খারাপ ব্যবহার করে ওঠে আমি বলছি তুমি এমন করছো কেন বলে তোর ওই খালাটা আমাকে টাকা দেওয়ার সময় এত দেরি করলো কেন এতবার চাইতে হলো কেন আমি এই কথাটা এখন ফোন করে তাকে জিজ্ঞেস করবো অনেক কষ্টে তাকে আমি থামাই আমার হাজবেন্ডের ব্যবহারে অনেক ভয় লেগেছে ও আমার সাথে একটু খারাপ ব্যবহার করে উঠেছে তো স্যার বলছে কেন তোমার কেমন লেগেছে তো আমি বললাম স্যার আমার না ওকে ভূতের মতো লেগেছে স্যার বললো আরে তুমি সামনে আসো আমার হাজব্যান্ডকে স্যার সামনে বসি বললো তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না তখন আর কোনো কথাই বলেনি তারপরে ট্রান্সপ্লান্টের পরে যখন আমরা বাংলাদেশে আসলাম আসার পরে আস্তে আস্তে দেখি যে খুব মোবাইল আসক্ত হয়ে পড়ে খুব প্রত্যেকটা দিন সারাটা হাতে থাকে সারাক্ষণ দেখা মোবাইলে আমাকে দিয়ে কি করবে বলে হ্যাঁ আমার টাকা লাগবে তো একদিন আমার ছেলে আমাকে বললো মা বাবা না আমাকে জিজ্ঞেস করছিলো মোবাইলটা দেখিয়ে যে বাবা দেখো তো আমি কত টাকা পেয়েছি এই গেমটা খেলে তো আমি তখন বুঝতে পারিনি যে ব্যাপারটা আমি যে বিউটি পার্লারে কাজ করে তারপরে বুটিক্স এর কাজ করে আমার আত্মীয় স্বজন থেকে ধার চেয়ে চেয়ে নিয়ে বিভিন্ন আমি এই টাকাটাকে মাসে মাসে পরিশোধ করতে হয়েছে আমার এইভাবে আবারও দেখি যে আবার কিছুদিন পর আবার টাকা চাচ্ছে আবার বলে পাঁচ লাখ টাকায় নেবে আমাকে আমার পাঁচ লাখ টাকা দিতেই হবে দিতেই হবে আচ্ছা আমি বলি আমি কিভাবে এনে দেবো এই যে কিছুদিন আগে তোমাকে দিলাম সমিতি থেকে এগুলো তো পরিশোধ করতে হয় খালি আনলেই তো হয় না যখনই আমি বললাম যে আমি কিভাবে এনে দেবো কোথেকে এনে দেবো এলো পাথারই মাই শুরু হলো তার মাইতে শুরু হয় একদম কানের কাছ থেকে আর তার পা চলে খুব খুব লাথি মারে আমাকে একেবারে সার্জারির জায়গায় লাথি মারে মানে এই গুলো আসলে আমি নিতে পারি না এমন ভাবে শুরু হয় তারপর লাস্ট তার যে কথা যে আমাকে লাস্টে যেটা বলল যে আমাকে দশ লাখ টাকা এনে দিতে হবে দশ লাখ টাকা তোমাকে আমি কোথা থেকে বা কেনই মানে দেবো তখন সে ডাইরেক্ট বললো যে তোর মা বোনের এত আছে আমাকে দেবে না কেন দিলেই তো হয় এইভাবে সে আমাকে বলতে লাগলো তো তার পরবর্তীতে আবারও মাইক ধর শুরু করলো টাকা যখন আমি দিতে অস্বীকার করছি তখন সে আমাকে আবার মারধর শুরু করলো তার ভয়ঙ্কর রূপটা দেখে আমি আসলে আমার মনকে কিছুতেই মানাতে পারলাম না যে আমি কার জন্য কি করেছি লাস্টে যে ফেব্রুয়ারি এক তারিখে ও মাইকটা দেয় সন্ধ্যার সময় তখন আসলে আমি মাইক নিতে পারিনি আমি তো আসলে ট্রান্সপ্লান্টের পরে শারীরিকভাবে অনেক অসুস্থ থাকি আমার প্রেশার অনেক হাই থাকে অলওয়েজ হাই থাকে প্রচন্ড মাথা ব্যথা থাকে তো যখন আমাকে মারধর করলো আমি আসলে ওগুলো নিতে পারিনি খুব কষ্ট পেয়েছি পরের দিন দুই তারিখে আমি বাধ্য হয়ে আমি থানায় গিয়ে ওর নামে অভিযোগ করি অভিযোগটা করার পরে ওইটা জানতে পারে জানতে পারার পর আমি অবশ্য আমার ছেলেটাকে নিয়ে পাশে আমার খালার বাসায় lagi kecil